আরজিৎ, এত হ্যান্ডসাম ভাবে কোথায় যাচ্ছ প্রথম স্যালারি পেয়ে?
এই যে ভাই, বেতন পাইছি, গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি।
কত টাকা নিয়ে যাচ্ছ গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে?
200-300 আছে।
200-300? 200-300 দিয়ে কি হবে?
হবে না মানে, তালি এক হাতে বাজে, ওরও খরচ হবে, আমারও খরচ হবে।
এখন তুমি তুমি কথা বলতে পারো গার্লফ্রেন্ডের সাথে?
কথা বলতে পারবো না।
কেমনে কি ইংলিশে কও না বাংলায় কও?
ইংলিশে, সিঙ্গাপুরে যেটা চলে আর কি।
ও, তুমি ইংলিশও শিখে গেছো না? মাত্র 15 দিনে আরজিৎ ইংলিশ শিখছে, আবার গার্লফ্রেন্ডও নিয়ে নিচ্ছে। দেখেন আসলে বাস্তবতা মানুষের কোথায় নিয়ে যায়, 15 দিনে সে ফিট। এখন গার্লফ্রেন্ড যে নিছ, বাড়ি থেকে টাকা টোকা পাঠাইতে হইব?
হ্যাঁ, বাড়িতে তো পাঠিয়ে দিয়ে হবে, বাড়িতে তো আর
তো এই গার্লফ্রেন্ডের কি খাওয়াবা?
সমস্যা কি, তালি তো এক হাতে বাজে না, দুজনে মিলিয়ে হবে, যা হবে হবে।
হুম। আরে একটু দাঁড়াও না, এত পাগল হয়েছো কি লেগে? গার্লফ্রেন্ড যখন নিয়ে ঘুরবা একটু শখ করেই ঘুরো। আমরা একটু শুনি, একটু ছবিটা দেখাইবা?
হ্যাঁ, ছবি ছবি ও ফোন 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 তো চার্জে।
ছবি আছে গার্লফ্রেন্ড? এই যে এখন ফোন বুঝি চার্জে, বুঝছেন? এই যে দেখেন।
এই যে কল দিছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, কল দিতেছে গার্লফ্রেন্ডে।
কল দিছে।
তুমি তো দেখা যাচ্ছে খুব ডেঞ্জারাস তো দেখা যায় তুমি। হ্যাঁ, তুমি তো একবার প্রথম বেলায় কাম সাইরা দিলা। তো যাও গার্লফ্রেন্ডের সাথে এনজয় করে আসো, ডেটিং করে আসো, আর আমাদের খোঁজ খবর রাখো, বুঝছো? ভালো থাইকো।